হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. নিশ্চয়ই সবাই ভালো আছো। পুজো এসে গেছে, ভালো তো থাকতেই হবে, যে যেমনভাবে থাকো সবাই ভালো থাকো। আমিও ভালো আছি। যাই হোক, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো চিকেন pattice. কেমন করে বানাবো তার জন্য নিয়ে যাব তোমাকে, তোমাদের সবাইকে আমার কিচেনে। চলো কিচেনে যাই। কিচেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, তাতে একটু তেল দিয়ে দিলাম। এবার আমি কি করব না পুরটা তৈরি করব। তার জন্য কি করব দেখো, আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু সামান্য লাল লাল হওয়ার অপেক্ষায় রয়েছি। হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো, দু চামচ না ঠিক দেড় চামচ রসুন বাটা আর এক চামচের একটু বেশি আদা বাটা দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার এটাকে আবার নাড়াচাড়া করব, নইলে এগুলোর কাঁচা গন্ধ বেরোবে। এই জন্য আগে এগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা আর ধনে বাটা একসঙ্গে করে বাটা ছিল, সেই বাটনাটা দিয়ে দিলাম। আর দেব একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করব। এখন আমি ওই মাংসগুলো, চিকেনগুলো আমি মিক্সিতে দিয়ে কিমা করে নিয়েছিলাম, নিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি, তাহলে টেস্টটা উজ্জ্ব হবে।
আর অল্প অল্প করে একটু জল দিচ্ছি, কারণ চিকেনগুলো একটু সিদ্ধ হওয়ার দরকার আছে, কাঁচা একটা গন্ধ আসে না, ওই জন্য সামান্য জল দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো মশলাগুলো ভালো কষা হয়ে গেছে, আমার চিকেনগুলো সিদ্ধ হয়ে এসছে। বেশ সুন্দর করে পুরটা তৈরি করে নিতে হবে। এই পুরের পরে নির্ভর করে এটার টেস্ট। যত পুর সুন্দর হবে প্যাটিসটা খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে আমার পুরটা বেশ টাইট থাকবে, কোনো জল টল গলবে না। নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর করে টাইট হয়ে আসবে। এবার দিয়ে দিলাম আমি একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম তন্দুরি মশলা, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে। এর মধ্যে টমেটো সস তোমরা ইচ্ছা হলে দিতেও পারো, নাও পারো। আমি দিলাম কেন, টেস্টটা বেশি ভালো হওয়ার জন্য, যার জন্য একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। দেখো আমার পুরটা সুন্দর তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে দিয়েছি, ঠান্ডা হতে থাকুক। এবার আমি ময়দা মাখার পালা। আমার ময়দা মাখবো, একটু সামান্য চিনি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু ময়ান, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এই ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দা সুন্দর করে মাখতে হবে যাতে আমার প্যাটিসটাও সুন্দর হয় বেশ। ওই জন্য এটাকে ভালো করে অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে মেশাচ্ছি। একবারে জল দিয়ে দেবে না তোমরা, অল্প অল্প করে জল দেবে আর একটু একটু করে মাখবে, তাহলে মাখাটা ঠিক মতো হবে। আবার আর একটু জল দিয়ে দিচ্ছি। ময়দাটা সুন্দর করে মাখ মেখে নেবো। একটু জল বেশি হয়ে গেছে, যার জন্য আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। দেখো এখন ঠিকঠাক আছে, আমার ডোটা বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। এবার একটু তেল মাখিয়ে এটাকে রেখে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমার ডোটা।
এখন আমি এটাকে লেচি কেটে নেব। যে কটা লেচি হয় আন্দাজ মতো আমি কাটবো। লেচিগুলো তোমরা যার যার যে যেটুকু রাখবে সেটুকুভাবে কাটবে। আমি একেবারে বেশি ছোটও করব না, বড়ও করব না। আমার টোটাল আটটা লেচি হয়েছে। আমি এগুলোকে ভালো করে গোল করে নিচ্ছি। যত সুন্দর গোল করা হবে, মাঝখানে ওই যে একটা টোপ খাবে, সেই রুটি না বেললে খুব গোল হবে। আর এই রুটিগুলো বেলতে গেলে ঘোরেও ভালো, বারবার হাত লাগাতে হয় না, ও ঘুরতে থাকবে ওর মতো। কারণ ওই লেচি পাকানোটার সময় যদি ভালো করে ঘোরানো হয় তাহলে রুটিও ভালো ঘুরবে, আর সেই রুটি সুন্দর হয়। রুটির লেচি পাকানোর মধ্যেও রুটি বেলা নির্ভর করে বন্ধুরা। দেখো আমার রুটিটা কত সুন্দর ঘুরছে, হয়ে গেছে বেলা। আমি এক এক করে রেখে দেবো, আর একটু করে ময়দা ছিটিয়ে দেবো রুটির পরে, আর একটা একটা করে বেলে পরপর রাখবো। এই আটটা রুটি আমার বেলা হয়ে গেছে। এখন এটাকে কি করি দেখো, আমি একটা গোলা করে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর সামান্য একটু ঘি আর একটু তেল দিয়ে। এই গোলাটা প্রথমে আমি ওপরে একটা লেয়ার দিয়ে দিয়েছি, তারপরে ময়দা ছড়িয়ে দিয়েছি। প্রত্যেকটা রুটি আমি এইভাবে আগে একটু লেয়ার দিয়ে দেবো, তার উপরে ময়দা ছড়িয়ে আবার আর একটা রুটি দেবো। এইভাবে সবকটা রুটি আমি এরপরে এইভাবে দিয়ে নিতে থাকবো। তোমরা দেখো আমি কিভাবে দিচ্ছি। লেয়ারগুলো যত ভালো হবে তত সুন্দর হবে। এভাবে প্রত্যেকটা রুটি আমি একটু করে লেয়ার করব আর ময়দা ছড়াবো আর রুটি এরপরে দিয়ে দেবো। সবকটা রুটি আমাকে এইভাবে সাজিয়ে নিতে হবে। রুটি বেলতে আমার একদমই টাইম লাগেনি।
ময়দা মাখা যত সুন্দর হবে, লেচিটা পাকানো সুন্দর হবে, রুটি বেলাটাও ততটাই তাড়াতাড়ি হবে। এবার আমি এটাকে সামান্য একটু বেলে বড় করে নিচ্ছি। ব্যাস, এখন কি করব দেখো, আমি এবার আবার এটাকে ভাজ করব। এরপর আবার লেয়ার দিয়ে দিয়েছি, আর এক ভাঁজ দিলাম, দিয়ে একটু বেলে নিয়ে আমি এরপরে আর একটা ভাঁজ দেবো, আবার আর একটু লেয়ার করে নিয়ে আর একটা ভাঁজ দেবো। যত তুমি ভাঁজ দেবে তত তোমার প্যাটিসগুলো ভালো হবে। এভাবে বেলে নিলাম, নিয়ে এখন আমি এটাকে কেটে নেব। সাইড থেকে একটু বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি কেটে নিচ্ছি। যে কটা হবে আমি সেইভাবে সে কটা সেইভাবে কেটে নেব। দেখো আমার লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে, একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে লেয়ারগুলো। এবার আমি বেলবো চৌকো চৌকো করে, আর যেটুকু একটু ব্যাকা ব্যাকা থাকবে চাকু দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। যেটা একটু ব্যাকা আছে সেটাকে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এইগুলো যখন আমি তেলের পরে দেবো তখন আবার ফুলে অনেক বড় হয়ে যাবে। ডিজাইনটা তোমাদের পরে নির্ভর করে, যে যেমনভাবে ডিজাইন করতে পারো তেমনভাবেই করবে, তাতে কোনো অসুবিধা নেই। এবার দেখো বন্ধুরা, আমার বানানো হয়ে গেছে, দু রকমের ডিজাইন করেছি। এবার আমি এগুলোকে আস্তে আস্তে ভাজবো। আমি কড়াইতে তেল গরম করে এখন ফ্লেমটা একদম লোতে দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো আমি এখন ভাজবো। এর ওপরে তেল দিয়ে তেল দিয়ে দিতে হবে, আর এগুলো ফুলে ফুলে উঠবে। যত আমি তেল দেবো দেখো কীভাবে ফুলছে, ততই এগুলো ফুলে উঠবে।
যখন এটা ভাজবে তখন তোমরা গ্যাসের ফ্লেম ফ্লেমটা একদম লোতে দিয়ে দেবে, তার কারণ হাইতে দিলে এটা পুড়ে যাওয়ার ভয় থাকবে, তাড়াতাড়ি করে পুড়ে যাবে। এই জন্য হাইতে মোটেও দেওয়া যাবে না, লোতে দিয়ে তারপর যখন একটু লাল লাল হবে তখন মিডিয়ামে দিতে হবে। মিডিয়ামে দিলে ভালো করে আরও লালটা হবে। খুব বেশি লাল করে দেবে না, দিলে আবার পুড়ে যাবে। বেশ একটু লাল লাল হবে। এদিকে খাস্তা হয়েছে খুব, আমি নাড়াচাড়া করছি তো খুব মুচমুচে হয়েছে বন্ধুরা, এটা আমি বেশ বুঝতে পারছি যে কি মুচমুচে হয়েছে। তোমরা যারা প্যাটিস বানাও কেমনভাবে বানাও আমাকে জানিও। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি তোমাদের ভালো লাগে আমার এই প্যাটিসটা বানানো রেসিপিটা দেখে ভালো লাগলে তোমরা বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা লাইক শেয়ার কমেন্টসটা বেশি বেশি করো আমাকে, আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, করে আমার পাশে থেকেও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও। দেখো আমি আর্থিক দিক দিয়ে আমি তোমাদের একদিনই বলেছিলাম আমি খুব একটা সচল না, তার জন্য আমি নিজে কিছু করার জন্য এই পথে নেমেছি। হ্যাঁ, যাতে পরাধীনতা, আমাদের নারী জীবনের পরাধীনতা তো সারা জীবন থেকেই যায়, সেই পরাধীনতার হাত থেকে একটু মুক্তি পেতে চাই। তাই তোমরা আমাকে নিজ গুণে কৃপা করে এই পরাধীনতার হাত থেকে মুক্তি করে দিতে পারো তোমরাই। তাই বলছি তোমরা আমার পাশে থাকো, পাশে থেকে আমাকে একটু মানে স্বস্তি দেওয়ার ব্যবস্থা করুক। আর কিছু না, টাকা পয়সা কিচ্ছু না, শুধুমাত্র সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা চাপ দেবে, যাতে আমার সমস্ত নোটিফিকেশানগুলো আগে আগে তোমাদের কাছে চলে যায়, তোমরা দেখবে। হ্যাঁ, কমেন্টস লাইক তো করবে আর একটু শেয়ার করবে, এছাড়া আর তো কিছু চাইনি বন্ধুরা তোমাদের কাছে, তাই না? আর তোমরাও আমাকে দিও, আমিও তোমাদের সাবস্ক্রাইব করব। তোমরা আমায় সাবস্ক্রাইব করবে, আমি কি করব না? নিশ্চয়ই করবো এবং করি। যারা আমার কমেন্টস করে বলো যে আমরা আমি তোমার বন্ধু হলাম, আমিও আমিও তাদের দিয়ে দিই, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দিই। হ্যাঁ, দিয়ে আমিও লিখে দিই আমিও তোমার বন্ধু হলাম। এইভাবেই তো দুনিয়াটা চলবে না, আর কদিন থাকবো বেঁচে বলো? দেখো আমি এক এক করে সব প্যাটিসগুলো ভেজে নিয়েছি। এখন দেখতে পাচ্ছ আমি দু রকমের বানিয়েছিলাম, তাই এই দুই রকমের ভেজে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। তোমরা এইভাবে বাড়িতে বানিও, আর যারা বানাও তারা কেমন করে বানাও সেটা আমাকে বলো। তাহলে দেখো এখন আমি এটা আমার সোনাকে দেবো। সোনা
হ্যাঁ।
তাড়াতাড়ি এসো, টাটা।